আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা মিড বাজেটে প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু use laptop দেখাবো, যে ল্যাপটপগুলো এইট জেনারেশন প্রসেসরের ভিতরে থাকে এবং ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলোই পাবেন। সবচেয়ে প্রিমিয়াম হচ্ছে X one Carbon, X one Yoga, এর পাশাপাশি H P EliteBook, H P ZBook, dedicated graphics সহ এবং ডেলের ল্যাটিটিউড সিরিজ সহ বেশ কিছু ল্যাপটপ পাবেন। আর এই ল্যাপটপগুলিরই কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি নিয়ে আমাদের আজকের ভিডিও। তো জানানোর চেষ্টা করব মিড বাজেটে এই ল্যাপটপগুলো পারচেস করলে কি কি কাজ আপনারা করতে পারবেন, লংজিভিটি কীরকম থাকবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি পাচ্ছেন। তো সর্বপ্রথম আমরা এক্স ওয়ান কার্বন দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা আমাদের স্টকের নতুন কালেকশন এক্স ওয়ান কার্বন, যেটা বডি জেনারেশন হচ্ছে সেভেন, আর কনফিগারেশন হিসেবে আছে কোর I ফাইভের eight generation processor, eight G B RAM এবং পাঁচশো বারো G B M dot two N V M E gen three S S D. চাইলে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। Fingerprint, backlit, joystick, dual click trackpad, Dolby অ্যাটমসের audio system আছে। ল্যাপটপটা চোদ্দো ইঞ্চি full H D I P S matte display, view angle one eighty degree, একদম ফুল ফ্ল্যাট সিস্টেম। আর এই ল্যাপটপটা চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন অনলি আটত্রিশ হাজার পাঁচশো, একদম রিজনেবল প্রাইস। সাথে থাকবে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের একটা এক্স ওয়ান ইয়োগা, মানে মোটামুটি এক্সপেন্সিভ এবং প্রিমিয়াম লুকের একটা ল্যাপটপ। এটার মডেলটা হচ্ছে exactly X one Yoga gen three. এটা কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটাতে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। আমি ল্যাপটপটা আপনাদেরকে একটু ক্লোজ দিয়ে দেখিয়ে দিচ্ছি, যেমন ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, জয়স্টিক সহ সব ধরনের ফ্যাসিলিটিস আছে। আর ল্যাপটপগুলো কিন্তু একদম ফ্রেশ লুকে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা হচ্ছে কিবোর্ড পার্ট এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। পাঁচ ঘন্টা প্লাস এই ল্যাপটপটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এই ল্যাপটপের আরেকটা ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে এটার পেন টেকনোলজি, যেটা দিয়ে আপনারা ডিজিটাল ড্রয়িং, আর্ট অথবা নোটের কাজ করতে পারবেন। এই হচ্ছে ফুললি টাচ স্ক্রিন ল্যাপটপ, আপনারা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা এই পেনটার মাধ্যমে টাচ স্ক্রিন দিয়েও কাজ করতে পারবেন। ল্যাপটপের ডিসপ্লেটা হচ্ছে চোদ্দো ইঞ্চি ফুল এইচডি আইপিএস ম্যাট এবং গ্লোসি, দুই টাইপের ডিসপ্লে আছে। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা একটু ডিফারেন্ট অথবা একটু স্ট্রং আপনারা ধরে নিতে পারেন।
কারণ আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপেই দিচ্ছি দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। যেখানে অন্য সবাই পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে আপনাদেরকে, সেখানে আমরা ছয় মাস কিভাবে দিতে পারি? আমরা কখনোই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, কোনো কিছু ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, ডিসকোয়ালিটি এই টাইপের ল্যাপটপ সেল করি না বিধায় আমরা আপনাদেরকে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে পপুলার এবং সবচেয়ে কোয়ালিটিফুল ল্যাপটপ। এটা হচ্ছে জি সিক্স। তবে জি সিক্স এর কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট হয়, যেমন eight four zero G six, seven four five G six. তবে জি সিক্স এর ভিতরে হচ্ছে seven four five G six ল্যাপটপটা কোয়ালিটিফুল এবং এটা প্রফেশনাল কাজকর্ম করার জন্য কমফোর্টেবল। এটার কারণটা হচ্ছে সেভেন ফোর ফাইভ জি সিক্সে আপনারা two G B extra dedicated graphics পাবেন, যেটা এইট ফোর জিরো জি সিক্সে শুধু থাকে শেয়ার গ্রাফিক্স। সো এটার কনফিগারেশনটা আমরা জেনে নেই এবং লুকিংটা দেখে নিচ্ছি। এটা হচ্ছে seven four five G six, Ryzen five pro three thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B রেডনের share গ্রাফিক্সের সাথে পাবেন এক্সট্রা টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি battery backup, original Windows ten এবং eleven life time license copy, type C Thunderbolt এবং আর জে ফোর্টি ফাইভ পোর্ট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। ল্যাপটপটা যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট এবং পাশাপাশি গ্রাফিক্স ডিজাইন বা ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল। পারচেস করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো। Ryzen five pro three thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, two G B dedicated graphics দিয়ে ছত্রিশ হাজার পাঁচশো টাকায় আমরা আরও একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে এইচপি জেডবুক ওয়ার্কস্টেশন, যেটা হচ্ছে ফোরটিন you G six. এই ল্যাপটপগুলো একটু ওয়ার্ক স্টেশন টাইপের, যারা একটু পাওয়ারফুল টাইপের কাজ করেন, অনেক ইউজার আছেন যাদের তাদের ব্যাকগ্রাউন্ডে অনেক কাজ অ্যাক্টিভেট করা থাকে, রানিং থাকে, চাইলেও ল্যাপটপটাকে শাটডাউন দিতে পারেন না। দেখা যায় এই ল্যাপটপগুলো যদি আপনারা তিনশো পঁয়ষট্টি দিন একই সাথে চালিয়ে রাখেন, একবারও শাটডাউন না দেন, তারপরও ল্যাপটপগুলো হ্যাং করবে না, ল্যাগ করবে না বা স্লো কাজ করবে না। এই ধরনের কোয়ালিটি দিয়ে এই ল্যাপটপগুলো ম্যানুফ্যাকচার করা থাকে। আর যার জন্য ল্যাপটপের পিছনে লেখা আছে, দেখতে পারবেন যে মোবাইল ওয়ার্ক স্টেশন। এটা হচ্ছে কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics দিয়ে পারচেস করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো। তবে এটা আমাদের কাছে touch screen, non touch screen দুইটাই ভেরিয়েন্ট আছে এবং এই ল্যাপটপটা স্পেশালি একদম ফ্রেশ লুকে আছে, মানে আনবিলিভেবল একটা কন্ডিশন। এই ল্যাপটপের কন্ডিশনটা হচ্ছে একদম আনবিলিভেবল, একদম fresh condition, look like brand new কন্ডিশনের মতো। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G six. কিছুক্ষণ আগে আমরা দেখিয়েছি seven four five G six, যেটাতে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স ছিল এক্সট্রা ফ্যাসিলিটি হিসাবে, বাট এটা হচ্ছে without dedicated graphics eight four zero G six, core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন একত্রিশ হাজার পাঁচশো। তবে এই একই ল্যাপটপ ইন্টেল প্রসেসর দিয়ে রেডনের টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, যেটাতে থাকবে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, two G B dedicated graphics. Purchase করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে আরও কিছু ল্যাপটপ দেখাবো যেখানে লেনোভো থিংকপ্যাড এবং ডেলের ল্যাটিটিউড সিরিজ আছে। যারা আসলে স্পেশালি use laptop পারচেস করার কথা চিন্তা ভাবনা করছেন, আমি তাদেরকে একটা জিনিস বলবো যে আপনারা থিংকপ্যাডটাকে একটু প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করবেন, কারণ থিংকপ্যাডগুলো যদি আপনারা অরিজিনাল অথেন্টিক অবস্থায় কিনতে পারেন, I think প্রত্যেকটা ল্যাপটপ তিন থেকে চার বছর স্মুথলি ইউজ করতে পারবেন। তবে অবশ্যই কালার করা থাকলে হবে না, কোনো কিছু চেঞ্জ করা হয়েছে, রিপেয়ার করা হয়েছে, এই টাইপের থাকলে সেই পারফরমেন্সটা পাবেন না। আমার হাতে যে ল্যাপটপটা আছে T four nine zero S, দেখতে পাচ্ছেন মডেলটা T four nine zero S. ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে আছে। কোর I ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটাতে শুধু আপনারা র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। দেখতে পাচ্ছেন মেনশন করা আছে, মার্ক করা আছে, পাঁচ ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। ল্যাপটপের আরও স্পেশালিটি হচ্ছে টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে। তো এই ল্যাপটপটা এক ঘন্টায় কিন্তু পুরো ফুল চার্জ হয়ে যাবে। এটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। তবে এটা আমাদের কাছে টাচ স্ক্রিন এবং নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্টেই পেয়ে যাবেন। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে লেনোভো থিংকপ্যাডের টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আজকের ভিডিওতে আমরা যে কয়টা ল্যাপটপ দেখিয়েছি তার ভিতরে সবচেয়ে ইউনিক ল্যাপটপ হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন জেড বুক, মানে সবার থেকে আলাদা যদি আপনারা ক্যাটাগরি করেন। আর আরেকটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের এই মডেলটা T four nine five S, আর একটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ। এখন এই ল্যাপটপগুলোর আমি একটু ক্লোজলি আপনাদেরকে কোয়ালিটি দেখাই, তাহলেই বুঝবেন যে কেন এগুলাকে আমরা প্রায়োরিটি দিচ্ছি। কারণটা কোথায়? কারণটা হচ্ছে ল্যাপটপগুলো আনবিলিভেবল, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আসলে ল্যাপটপ যদি উপর থেকে এরকম ফ্রেশ কন্ডিশন হয় তাহলেই বুঝতে হবে যে ল্যাপটপগুলো কম ইউজ করা হয়েছে। যেমন এটাতে আপনারা সাড়ে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন, এটাতে আপনারা পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। তার মানে বুঝতে হবে ল্যাপটপগুলো কতটুকু কোয়ালিটি সম্পন্ন। আমরা যেভাবে আপনাদেরকে দেখিয়ে দেই ব্যাটারি ব্যাকআপ সহকারে একদম, সেরকম কিন্তু আপনারা আর কোথাও এরকম ফ্যাসিলিটিস আকারে পাবেন না। এবং তার সাথে পাবেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। সো এই ল্যাপটপটা হচ্ছে T four nine five S, যেটা Ryzen five pro three thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics দিয়ে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। লাস্ট মোমেন্টে হচ্ছে ডেলের, এটাও একটা প্রায়োরিটি পারপাস ল্যাপটপ, জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি এজন্য আগে।
এটা হচ্ছে কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপটা স্পেশালি চাইলে আপুরা সিলেক্ট করতে পারেন, কারণ thirteen point three inch narrow bezel display দিয়ে আছে। এটা পারচেস করতে পারবেন বত্রিশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের এখানে বেশ কিছু গিফট আইটেম রাখা আছে। ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ, আট G B two in one combo pack, যেটাকে আমরা কিবোর্ড মাউস বলি, এবং তার পাশাপাশি যদি এই কম্বো প্যাকটা পছন্দ না হয়, আপনারা ওয়্যারলেস মাউস এবং মাউস প্যাড গিফট আকারে আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল মিড বাজেটে প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু কোয়ালিটি ফুল ল্যাপটপ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।